৮২টি উন্নয়ন প্রকল্প। জনগণের টাকা আত্মসাতের উদ্দেশ্যে এমন কৌশল, বলছে টিআইবি। সকল অংশীজনের মতামতের ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রস্তাব করা হবে, বললেন কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, গত ১২ দিনে ২০ জনের মৃত্যু, আক্রান্ত ৫,০০০-এর বেশি। একটানা ভারী বর্ষণে তলিয়ে গেছে কক্সবাজার শহর, পাহাড় ধসে ৬ জনের মৃত্যু। গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় আরও ৪০ ফিলিস্তিনি নিহত, অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এবং কার্ডিফে ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে আজ রাতে স্বাগতিক ইংল্যান্ডের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। আসসালামু আলাইকুম দর্শক, রাত ৮টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামীম সফি। দর্শক, সংবাদের শুরুতেই শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে চলে যাব পুরো খবরে। স্বৈরাচারী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে গত ১৫ বছরে ৫১,০০০ কোটি টাকার বেশি ব্যয়ে ৮২টি উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়, যার মধ্যে ৩৮টির কাজ শেষ হয়েছে এবং বাকি ৪৪টি প্রকল্পের কাজ চলছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা, ছেলে শেখ কামাল ও শেখ রাসেলের নামে গ্রহণ করা হয়েছে এসব প্রকল্প। টিআইবি বলছে, জনগণের টাকা আত্মসাতের উদ্দেশ্যে নিয়ে এসব প্রকল্প যাতে সহজে পাশ করানো যায় সেজন্য কৌশলে ব্যবহার করা হয়েছিল শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নাম। রিপোর্ট সুমন মাহমুদের।
ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে নিজে ও তার পরিবারের সদস্যদের নামে ৮২টি স্থাপনা নামকরণ করা হয়। এর মধ্যে ৩৮টি প্রকল্প ইতিমধ্যে চালু হলেও বাকি ৪৪টির কাজ চলমান রয়েছে। পরিকল্পনা কমিশনের তথ্য অনুযায়ী এসব প্রকল্পে ব্যয় হয়েছে ৫১,০০০ কোটি টাকা। শিক্ষা মন্ত্রণালয় ১২টি প্রকল্পে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নাম ব্যবহার করে। এরপরে রয়েছে বস্ত্র পাট মন্ত্রণালয়ের ৮টি, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ৭টি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের ৬টি প্রকল্প। এছাড়াও বাকি প্রকল্পগুলো শেখ পরিবারের অন্যান্য সদস্যদের নামে প্রতিষ্ঠা করা হয়। এ প্রকল্পগুলো জনগণের কোনো উপকারে আসছে না। টিআইবি বলছে, অর্থ আত্মসাতের বহুমুখী উপায় ছিল হাসিনা সরকারের আমলে।
বিভিন্ন প্রকল্পের নামে যেটা ঘটেছে পুরো দীর্ঘ প্রক্রিয়ায়, সেটা হচ্ছে যে প্রকল্প সংস্কৃতিটাকে আসলে যারা প্রকল্পের সাথে জড়িত তাদের সম্পদ বিকাশের সুযোগ হিসাবে রূপান্তর করা হয়েছে। প্রধানমন্ত্রীর নামে যদি প্রকল্প হয় সেটা কেউ প্রশ্ন করতে পারবে না, এরকম একটা বিষয় ছিল। জাতির পিতার পরিবারের সুরক্ষার নাম করে কাউকে সমালোচনা, সেই পরিবারের কাউকে সমালোচনা করা যাবে না, এই ধরনের হাতিয়ারগুলো ব্যবহার করে নিজেরা সম্পদ বিকাশের সুযোগ তৈরি করেছে। যার ফলে প্রকল্প যেগুলি আমরা যে প্রকল্পের কথা আলোচনা করছি সেগুলো যে আসলে কতটুকু জনস্বার্থে আর কতটুকু আসলে গোষ্ঠী এবং কোটারি স্বার্থে, সেই প্রশ্নটা সবসময় ছিল।
বিনোদন কেন্দ্র, সাফারি পার্ক, দৃষ্টিনন্দন ভবন, নভ থিয়েটার, আইসিটি পার্ক, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ ও ডিজিটাল ল্যাব প্রতিষ্ঠার প্রকল্প নেওয়া হয় শেখ পরিবারের সদস্যদের নামে। স্বৈরাচারী পরিবারের সদস্যদের নামে আরও ৪৩টি প্রকল্প একনেক সভায় অনুমোদনের অপেক্ষায় ছিল।
নামের ভিত্তিতেই হয়তো প্রকল্পটা বিভিন্ন স্তর যেখানে স্ক্রুটনি হওয়ার কথা সেই স্তরগুলো পার হয়ে যাচ্ছে। সেখানে আর খুব বেশি খতিয়ে দেখা হচ্ছে না যে এই প্রকল্পের উপযোগিতাটা কীরকম। সাধারণ মানুষেরা কীভাবে দেখে আমি জানি না, কিন্তু সাধারণ মানুষ যখন একই নাম বারবার দেখে তখন ওই নামের প্রতি ভক্তিটা আমার মনে হয় একটু কমে যায়।
আমাদের দেশের তো সম্পদ সীমিত, সেই হিসাবে অবশ্যই আমাদেরকে অনেক নির্বাচিত হতে হবে। আগে দেখেছি যে অনেক সময় বিভিন্ন কারণে প্রকল্প নেওয়া হয়েছে যেগুলোর কোনো যৌক্তিকতা ছিল না এবং সেগুলোর থেকে যে প্রত্যাশিত যে ফলাফল সেটা সম্বন্ধেও যাচাই বাছাই ঠিকভাবে করা হয়নি।
শেখ পরিবারের নামে নেওয়া বেশ কিছু প্রকল্পের কাজ শেষ হলেও তা কোনো উপকারে আসছে না। ফলে এসব প্রকল্পে কোন খাতে কত ব্যয় হয়েছে সে প্রশ্ন এতদিন কেউ তোলেনি। Suman Mahmud, Bangladesh television, Dhaka.
সকল অংশীজনের মতামতের ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। আজ সকালে বিটিভির সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি একথা জানান। এ সময় তিনি দল নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের উপর জোর দেন। পাশাপাশি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে আইনি কাঠামো তৈরি ও বিধি বিধানে বেশ কিছু সংস্কার আনা প্রয়োজন বলে তিনি মনে করেন। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
অবশেষে রাষ্ট্র সংস্কারের মহাসড়কে নেমেছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রের ৬টি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও সংস্থা সংস্কারে ৬ জন বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে দেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর বদিউল আলম মজুমদারকে। নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ে বিটিভির সাথে দেয়া একান্ত সাক্ষাৎকারে বদিউল আলম মজুমদার জানান, নির্বাচন কমিশনের নিয়োগ আইন সংস্কার, গণপ্রতিনিধিত্ব আদেশ পরিবর্তন সহ আইন ও বিধিবিধানে বেশ কিছু সংস্কার ও পরিবর্তন প্রয়োজন রয়েছে। তিনি বলেন, যতই সংস্কার করা হোক না কেন সকল অংশীজনের সদিচ্ছার উপরই নির্ভর করছে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন।
নির্বাচন কমিশনে নিয়োগের একটা আইন আছে, এই আইনটা যুগোপযোগী নয়, এটা অগ্রহণযোগ্য আইন। এটার মাধ্যমে সরকার যাকে চায় তাকে নিয়োগ দেওয়া সম্ভবপর হয়। তো এই আইনটা সংস্কার করতে হবে। একই সাথে আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ, ওই আইনে পরিবর্তন আনতে হবে। যেমন অঙ্গ সহযোগী সংগঠন থাকবে কিনা, ছাত্রলীগ ছাত্রদল থাকবে কিনা, তারপরে রাজনৈতিক দলের মনোনয়ন কি রাজনৈতিক দলের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের সম্মতির ভিত্তিতে হবে কিনা, তারপরে যে হলফনামার একটা ছক আছে এটাকে যুগোপযোগী করতে হবে, এটা যাচাই বাছাই করা হবে কিনা, নির্বাচনী ব্যয় কিভাবে কমানো যায় সে বিষয়ে এবং নির্বাচনী ব্যয় যাচাই বাছাই করা, এইসব বিষয়গুলো মোটা দাগে থাকবে। সবাই যদি সঠিকভাবে দায়িত্ব পালন করে তাহলে কিন্তু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে।
কর্তৃত্ববাদী সরকারের পতনের পর মানুষের মধ্যে আস্থা জাগ্রত হয়েছে জানিয়ে তিনি বলেন, নির্বাচন ব্যবস্থা সংস্কারের পর মানুষ তাদের ভোটাধিকার ফেরত পাবেন।
কর্তৃত্ববাদী সরকারের আমলে তো যেটা হয়েছে, তারা জনগণের ভোটের উপর নির্ভর করে নাই, তারা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের দলীয় ব্যক্তিদের এবং পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশনের সহায়তায় তারা নির্বাচনী বৈতরণী পার হয়ে গিয়েছে। তো এখন আমি নিশ্চিত মানুষের মধ্যে এই আশা জাগ্রত হয়েছে যে যেই পট পরিবর্তন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের ফলে মানুষ তাদের ভোটাধিকার ফেরত পাবে।
ইভিএম এর মাধ্যমে ভোটদান পদ্ধতিতে কোনো ধরনের পরিবর্তন আনা হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, ভোটদান পদ্ধতিতে পরিবর্তন রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে হতে হবে। তিনি আরও বলেন, পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
এখন যদি পরিবর্তন হইতে হয়, এটা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে হইতে হবে, কারণ এই ইভিএম নিয়ে বহু বিতর্ক আছে, বহু দেশ ইভিএম থেকে সরে এসছে, কিছু কিছু দেশ এখনো ব্যবহার করে। আর আমাদের ইভিএমটা ছিল অত্যন্ত নিকৃষ্ট মানের, ওখানে কোনো পেপার ট্রেল ছিল না, একবার যে ফল ঘোষণা করা হতো ওটার যাচাই বাছাই করে দেখার কোনো সুযোগ ছিল না। অর্থাৎ নির্বাচন কমিশন যেই ফলাফলই প্রকাশ করতো ওটাই আমাদের গ্রহণ করতে হতো। তো এই যখন পক্ষপাতদুষ্ট নির্বাচন কমিশন হয় তখন তারা অতি সহজেই যেই ফলাফল তারা চায় সেই ফলাফল দিতে পারে। তো আমরা এমন একটা খসড়া চূড়ান্ত করব যেখানে একটা রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে কমিশন হবে, যাতে সরকারে যারা থাকে, যারা সুবিধাজনক অবস্থানে থাকে, তারা যেন ওই যে তাদের পছন্দের ব্যক্তিদেরকে দিয়ে কমিশন করতে না হয় এবং আমরা স্বচ্ছতার ভিত্তিতে যাতে হয়।
দেশের নির্বাচনী ব্যবস্থা সংস্কারে আগামী ১ অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে এই কমিশন। কমিশনকে আগামী ৩ মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। কমিশনের রিপোর্টের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে সংস্কার ভাবনার রূপরেখা চূড়ান্ত করবে। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
গত ৫ অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী মিরপুরে গুলিবিদ্ধ মোহাম্মদ পারভেজ নামের এক যুবক রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। গুরুতর আহত অবস্থায় তাকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন গুলিবিদ্ধ হওয়ার ৩৭ দিন পর গতকাল তিনি মারা যান। স্থানীয়রা জানান, পারভেজরা মোট ৫ ভাই বোন। পারভেজ বড় হওয়ায় তার উপার্জনেই চলত সংসার। পারভেজ লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের ধন্যপুর গ্রামের মিন্নত হাজিবাড়ির নবিউল্লাহর বড় ছেলে। তিনি ঢাকায় একটি থাই গ্লাসের দোকানে কাজ করতেন। মিরপুর এলাকায় ছাত্রদের সঙ্গে আন্দোলনে অংশ নিয়েছিলেন তিনি। চারজনের সংসারে একমাত্র উপার্জনকারী ছিলেন নীলফামারীর আব্দুর রউফ। ঢাকায় প্রাইভেট কার চালিয়ে অর্জিত অর্থ দিয়েই সংসার চলত তার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে আব্দুর রউফ মারা গেলে তার পরিবারে নেমে আসে ঘোর অন্ধকার। এইচএসসি পাশ রউফের ছোট ভাইয়ের একটা চাকুরির বন্দোবস্ত এবং স্বৈরাচার খুনি হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি চান স্বজন সহ স্থানীয়রা। নীলফামারী প্রতিনিধি নূর আলমের পাঠানো তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট।
১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যোগ দেন নীলফামারী সদরের দন্দুরি গ্রামের ইউনুস আলীর ছেলে আব্দুর রউফ। সেদিন বিকেলে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মারা যান তিনি। দারিদ্র্যের কারণে এইচএসসি পাশ করা রউফ আর পড়াশোনায় এগোতে না পারলেও আর্থিক সংকট ঘোচাতে চলে যান ঢাকায়। সেখানে প্রাইভেট কার চালিয়ে নিজের খরচ মেটানোর পাশাপাশি ছোট ভাইয়ের পড়াশোনা খরচের যোগান দিতেন তিনি। কিন্তু তার মৃত্যুতে অনিশ্চয়তায় এখন গোটা পরিবার।
7:30টার দিক মামাতো ভাই ফোন দিল। ফোন দেওয়া বললো যে আব্দুর রউফ ভাইয়ের তো গুলি লেগছে, আমরা বাড়ি যাইতেছি। আমরা তো কখনো ভাবিরও পারিনি যে হুট করে এরকম খবর আসবে আমাদের মধ্যে।
প্রাইভেট কার চলে আমাকে মাসে মাসে টাকা দিছিল 18,000 20,000। আবার দুইটা ছেলে মেয়ে আছিল, ওই লেখাপড়া উনি চলাইছিল। সে তো এখন পুলিশের গুলিতে মারা গেল। এখন আমাদের চলাবে কি? আমার একটা ছোট ছেলে আছে, মানে আইএ পাস, দুই একটা দুটো চাকরি দিবি দিয়ে পায়, এটা আমার দাবি।
সংসারের আমার সম্পদ এই ছেলে আমার সম্পদ, সেই সম্পদ তো আমার চলে গেছে, গুলি খেয়ে আমার মারি ফেলাইছে। এখন আমি চলবো কিভাবে? সন্তানের কথা কি আমি আর শুনতে পারবো, মুখ দেখতে পারবো? পারবো না। এই দুঃখ আমার সারা চিরকাল থাকি গেল। এখন আমার পরিবার কে চলাইবে? আমার স্বামী অসুস্থ, আমি অসুস্থ।
পরিবারটির পাশে দাঁড়াতে রউফের ছোট ভাইয়ের একটি চাকরির নিশ্চয়তা এবং খুনি শেখ হাসিনার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি নিহতের স্বজন ও স্থানীয়দের।
মানে ছেলে মারা যাওয়াতে যে উজি রোজগার করে খাইবে, ছেলের শোক করে না, মানে উজি রোজগার করে এখন।
ওই ভাই ছিল একমাত্র উপার্জনকারী ব্যক্তি এই ফ্যামিলির। আর এখন তো আর বাবা মাও সেরকম চলতে পারে না, অসুস্থ, তেমন আর্থিক অবস্থা নাই। ওই ভাই দিত যেটা দিত চাকরি করে, ওটা দিয়ে চলতো। মানে ওই ভাইয়ের ছোট ভাই যদি একটা কেউ সরকার ব্যবস্থা করে দিত চাকরি বাকরি, তাহলে হয়তো বা ফ্যামিলিটা একটু দাঁড়াইতে পারতো।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে পুলিশের বর্বরতায় গুলিবিদ্ধ হয়ে রউফ রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ১৮ জুলাই সন্ধ্যায় মারা যান। এদিন রাতে ঢাকায় প্রথম জানাজা এবং পরের দিন দুপুরে নীলফামারীর কচুকাটা ইউনিয়নের নিজ গ্রামে দ্বিতীয় জানাজা শেষে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। Mahmudul Hasan, desk report, Bangladesh television.
এ মাসের প্রথম থেকে দেশের হাসপাতালগুলোতে আক্রান্ত ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়তে শুরু করেছে। সেই সঙ্গে বাড়ছে ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যাও। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে চলতি মাসের গত ১২ দিনে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ২০ জনের মৃত্যু হয়েছে এবং আক্রান্ত ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে ৫,০০৪ জন। রিপোর্ট শেখ আলীর।
জ্বরও আছিল, মাথা ব্যথা আছিল, এই দুইটাই আছিল। আর শরীরটা দুর্বল আছিল। 3 দিন পরে একেবারে বেশি অবনতি।
প্রচণ্ড মাথা ব্যথা, সাথে বমি বমি ভাব আর গায়ে জ্বর। মধ্যবয়সের মোহাম্মদ অলিউল্লাহ ৪ দিন যাবৎ ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। পাশেই ডেঙ্গু জ্বর নিয়ে চিকিৎসা নিচ্ছেন অপেক্ষাকৃত তরুণ তাইজুলও।
ভাই স্যালাইন নিয়ে গেছে একটু আগে, এই স্যালাইনটা দিলে আর খাবার রুচিটা একটু বাড়ে আর জ্বরটা কমে যায়। তাই মুখে যে তিতা ভাবটা থাকে, তিতা ভাবটা থাকে না।
শুক্রবার সকালে রাজধানীর মুগদাসহ বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ঘুরে দেখা গেছে এমন চিত্র। বর্ষা মৌসুম শেষে চলতি মাসের প্রথম থেকেই বাড়তে শুরু করে ডেঙ্গুর প্রকোপ। প্রতিদিন প্রায় শতাধিক ডেঙ্গু রোগী ভর্তি হচ্ছেন হাসপাতালে।
পেশেন্টের সিমটম তো থাকে, ইউজুয়ালি বমি থাকে, পাতলা পায়খানা থাকে। আমরা বেশি ফেস করছি জ্বর করে সেই কমপ্লিকেশনটা ম্যানেজ করা।
এ সময় জ্বরে আক্রান্ত হলে কালক্ষেপণ না করে জ্বরের শুরুতেই প্রথম ৫ দিনের মধ্যে ডেঙ্গু NS1 test করে নেওয়া প্রয়োজন। পাশাপাশি সতর্ক ও সচেতন থাকলে ডেঙ্গু জ্বরে মৃত্যু ঝুঁকি সহ অন্যান্য জটিলতা কমতে থাকে। তাই যে কোনো জ্বরকে আমলে নিয়ে প্রাথমিকভাবে চিকিৎসা শুরু করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক তথ্য বলছে, গত ২৪ ঘন্টায় ডেঙ্গু রোগী ৫৬১ জন শনাক্ত হয়। এ নিয়ে দেশে গত ১ জানুয়ারি থেকে গতকাল পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা গেছেন ১০৩ জন। এ সময় রোগী শনাক্ত হয়েছে ১৭,৮৪৫ জন। হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন ১৫,৮৯৬ জন। Sheikh Ali, Bangladesh television.
ভারী বর্ষণের ফলে সৃষ্ট দুটি পৃথক পাহাড় ধসের ঘটনায় কক্সবাজারে ৬ জন নিহত হয়েছে। তাদের মধ্যে ৩ জন সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ ডিককুল এলাকার বাসিন্দা ও ৩ জন উখিয়া রোহিঙ্গা শিবিরের বাসিন্দা। স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসী জানান, গতকাল সকাল ৯টা থেকে টানা ১২ ঘন্টা ভারী বৃষ্টিপাতের ফলে পাহাড় ধসের এই ঘটনা ঘটে। এতে শহরের ৯০% এলাকা ডুবে গেছে। জেলা শহর সহ অর্ধশতাধিক গ্রামে মারাত্মক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।
হাজারো ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে, সড়কে যানবাহন চলাচল বন্ধ হওয়ায় মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। ৫ শতাধিক হোটেল মোটেলের কয়েক হাজার পর্যটক আটকা পড়েছে। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান বলেন, বৃহস্পতিবার সকাল ৯টা থেকে আজ সকাল ৯টা পর্যন্ত ২৪ ঘন্টায় কক্সবাজারে ৪০১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। চলতি মৌসুমে এটি একদিনের সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। এদিকে ঝিলংজায় ঘটনাস্থলে গিয়ে নিহত ৩ জনের পরিবারকে ৭৫,০০০ টাকা আর্থিক সহায়তা দিয়েছে জেলা প্রশাসন। এছাড়া পাহাড়ের ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে লোকজনকে সরিয়ে আনা হচ্ছে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের গুম, খুন, নির্যাতন, ভোট জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে জাতিসংঘ ও মার্কিন হোয়াইট হাউসের বলিষ্ঠ কণ্ঠস্বর সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীর বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠান আজ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা রিপোর্টার্স ইউনিটি এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী প্রায় এক দশক মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস, স্টেট ডিপার্টমেন্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিমণ্ডলে সাংবাদিক হিসেবে তার বিভিন্ন অভিজ্ঞতা ও চ্যালেঞ্জগুলো তুলে ধরেন।
একটি বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই বিপ্লবী সরকারের যিনি প্রধান হয়েছেন তার অবস্থান সারা গ্লোবালি। প্রতিবেশী দেশ থেকে এই মহিলাটি বসে এবং তার দোসররা বসে নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমি বাংলাদেশের বিদগ্ধ রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের ছাত্র জনতাকে, যারা এই আন্দোলনকে মঞ্জিলে মকসুদে পৌঁছে দিয়েছে, তাদের প্রতি আমি অনুরোধ করব, ইউনিটিকে নষ্ট করা যাবে না। আপনাদের আবেগ, অনুভূতি, ভালোবাসার কাছে আমি ঋণী এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতার সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম, মানবাধিকার সমুন্নত রাখার সংগ্রাম থেকে আমি কথা দিতে পারি, বিন্দু মাত্র বিচ্যুত হব না।
আমাদের কাছে, এই দেশের মানুষের কাছে, এই গণতন্ত্রের সংগ্রামের ক্ষেত্রে সে আমাদের কাছে হিরো। এই জন্যে যখন আমরা সবাই অত্যাচারে, নির্যাতনে, নিপীড়নে রাজনৈতিক কর্মী, নেতা সবাই হতাশ হয়ে পড়তাম মাঝে মাঝে, তখন সে আমাদের মধ্যে সে আশার আলো জাগিয়ে তুলত। এই জন্যে আমাদের সকলের কাছে সে হচ্ছে হিরো নিঃসন্দেহে।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ।